কিরে ভাই, আমরা কোন আজব দুনিয়াতে আসলাম? অর্থ বুঝি না, মোল্লা আমারে যা ফলায় আমি তাই পড়ি। কোরআন বুঝি না, কোরআন সবের কিতাব ঘরে রেখে দিই। হাদিস নিয়ে টানাটানি, মানবের লেখা মানব রচিত বই নিয়ে আমরা টানাটানি করি। আসুন যে একটা মানুষ যখন তার জীবনে ভালো মন্দ যাহা কিছু কামায়, তার কিন্তু মৃত্যুকালীন সময় তার আমলনামা তার হাতে দেওয়া হয়। এখন একটা মানুষ মারা যাওয়ার সময় তার আমলনামায় মানে ভালোটা দেওয়া হয়েছে না খারাপটা দেওয়া হয়েছে, এটা কি আমরা কেউ দেখি? কেউ তো দেখি না। তাহলে আমরা কি করি, 10 টাকার কামলা ভাড়া করিয়ে আনি, ওই মানুষটা মারা গেলে কই চল জানাজার নামাজ পড়িয়ে আসি, জানাজার নামাজ পড়িয়ে আসি। দুটোটা কিন্তু একটা ফার্সি শব্দ আর একটা আরবি শব্দ। জানাজা শব্দটা তো শেষ কৃত্য, শেষ দেখা, শেষ সমাধি, মানে শেষ কার্য আর কি। আর নামাজ মানে পূজা, নামাজ শব্দটা তো পূজা। আর যদি কোন সলাতুল জানাজা তাহলে কি হয়? তাহলে হয় যে স্মরণ সংযোগ, মানে শেষ কৃত্যের জন্য স্মরণ সংযোগ। শেষ কৃত্যের জন্য স্মরণ সংযোগ কি করতে বলেছে এখানে? কি করলে আমরা মনে করেন যে আত্মতৃপ্তি পাই? আর এই আত্মতৃপ্তির জন্য মোল্লার কথাই আমরা কি করি, লাইন দিয়ে কাতারে লাইন দিয়ে দাঁড়াই, 3 কাতার ছাড়া হবে না, তিনজন হলে একজন একজন করে তিনজন, হ্যাঁ। আর মোল্লা কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার করে তাকবির দেয়, 4 তাকবীরের সাথে জানাজা ফরজে কিফায়ার নামাজ। কি বলে দেখেন, জানাজা ফরজে কিফায়ার নামাজ। জানাজা মানে শেষ কৃত্য, ফরজ মানে বাধ্যতামূলক, আর নামাজ মানে পূজা। কি হইল? মানে শেষ কৃত্যের বাধ্যতামূলক পূজা, তাই হলো না? কি আশ্চর্য, শেষ কৃত্যের বাধ্যতামূলক পূজা। তো এখন এই পূজা করতে আমরা কি আনি? হিন্দুদের শেষ কৃত্য করতে আনে ঠাকুর, খ্রিস্টানদের আনে পাদ্রি, আর আমরা এই দাড়ি টুপি জুব্বা আলা মুসলমান আমরা আনি কামলা। কি কামলা? 6 টাকার কামলা, তারে আনি শেষ কৃত্যের পূজা করতে। এই পূজা কিন্তু হিন্দুরা করে ফুল দিয়ে আগুন দিয়ে করে, তাদের যেটা। আর আমাদের এই মানে মুসলিম তো না, আমাদের এই দাড়ি টুপিওয়ালা গোষ্ঠীর আমাদের শেষ কৃত্য কি? শেষ কৃত্য কি? সে বলে, ইমাম এসে বলে যে আমি 4 তকবীরের সাথে জানাজা ফরজে কিফার নামাজ এই ইমামের পিছনে কেবলা মুখ করিয়া আদায় করিতেছি, এই মাইয়েতের জন্য দোয়া করি আল্লাহ আকবার। হ্যাঁ, কই আল্লাহ আকবার বানলো, বাইলে ছানা পড়লো, আবার কই আল্লাহ আকবার। এরপরে একটা দোয়া আছে, দোয়া পড়লো, দোয়া আরবিতে পড়ে কি, আল্লাহুম্মা গফির লানা হাইয়িনা ও মাইয়িতিনা ও শাহিদিনা ও গায়বিনা ও সগিরিনা ও কাবিরিনা ও জাকারিনা ও উনসানা আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাআহিহি আলাল ইসলাম ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। মানে ফাতাওয়াফাহু আলাল ঈমান, ওই যে মরে গেছে তার ঈমানের সাথে নিও। আচ্ছা, ওই ব্যক্তি যদি বেঈমান হয়ে মারা যায়, তাহলে এই মোল্লার এই দোয়ায় সেই ইমানদার হয়ে গেল?
না।
কি হয়ে গেল?
না।
আচ্ছা, ওই ব্যক্তি যদি মুক্ত হয়ে মারা যায়, তাহলে মোল্লার দোয়ায় কি সে আরও মুক্ত হইল? আর ওই যে ব্যক্তি মারা গেছে, এই ব্যক্তির আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও। তাহলে আল্লাহ বলতেছে আমাকে বাঁচতে, আমি যদি কুকর্ম করে যাই, 6 টাকার কামলা এনে আমার শেষ পূজা করলে কি আমি মুক্তি পাবো?
না না নাই
আছে কোথাও?
না নেই।
নাই। তাহলে এই যে হাজার হাজার মানুষ এসে এই 6 টাকার কামলাটা দাঁড়াইতে বড় টুপি মাথায়, এই জুব্বা, এই দাড়ি, অথচ রাত্রে বলৎকার করছিল। ও রাতে কি?
বলো,
ও মোল্লা রাত্রে বলৎকার করছে, ওর নাইলে লজিং ম্যানের বউ ধর্ষণ করছে রাত্রে। এ তো অহরহ, আমার কথা না, এটা অহরহ পত্রিকায়, অহরহ ফেসবুক পেজে দেখেন প্রতিদিন আসতেছে। তাহলে এই 6 টাকার মূল্যারে দিয়ে ওই লোকের জন্য দোয়া করলে আল্লাহ আরও বেজার হয়। আল্লাহ কি আরও বেজার হয়।
আরো বাজার
তার মানে হচ্ছে ওই লোক যদি, মৃত ব্যক্তি যদি ইমানের সাথে মৃত্যুবরণ করে থাকে, তাহলে তার জন্য শেষকৃত্য ওই মোল্লার দরকার নাই। কেন নাই? কারণ সে তো নিজেই পরিত্রাণ হয়ে গেছে। আর যে ব্যক্তি পরিত্রাণ হয়ে যায় সে হলো জিন্দা। সে কি জিন্দা মানুষ? তো জিন্দা মানুষের জানাজা, শেষ পূজা, শেষকৃত্যের পূজা কি মরা মানুষই করলে হয়?
না
হবে না,
হয়? কখনো তো হয় না। তাহলে এটা কি আজব একটা কাহিনী। আবার কি জানেন, আবার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এর মধ্যে সিজদা করে, রুকু দেয়, তাই না? কত রকম কত রকম কিছু করে। আচ্ছা, নামাজ, জানাজার নামাজ হইল কি রে? জানাজার এটা নামাজ হইল কি করে? এর মধ্যে রুকু নাই, সিজদা নাই, খালি হাত উঠানো আর আল্লাহু আকবার কওয়া, এটা কি নামাজ হইল?
না না।
এটা কি নামাজ? ঈদের নামাজ এটা কি নামাজ? ঈদের নামাজের রুকু সেজদা আছে, জানাজার নামাজের রুকু সেজদা না, তাহলে নামাজ হইল কি করে? এটা হতে পারতো হয়তো কি শেষকৃত্যের দোয়া, তাই না? শেষকৃত্যের দোয়া, বা একটা মানুষ চলে গেছে তার শেষ আনুষ্ঠানিকতা, কিন্তু সেটার মোল্লারা বানাইছে আমাদের কাছে জানাজার নামাজ। নামাজ হইল কি জানে? রুকু নাই, সেজদা নাই, কিরাত নাই, জায়গা ফাঁক, সতর ঢাকা, অক্তসিনা, কিবলামুখী হওয়া। নামাজ পড়তে গেলে 13টা ফরজ, এই 13টা ফরজ পালন করে দাঁড়ানোর পরে এরপরে কি প্রথমে হাত বাঁধে সূরায়ে ফাতিহা পড়ে, তারপরে অন্য সূরা পড়ে, এরপরে রুকু করে, তারপরে সেজদা করে, এইভাবে হলো নামাজ। তা জানাজা নামাজ হইল কি করে? তার মানে জানাজা শব্দের অর্থ মোল্লারা বোঝে না।
আর কোনো মোল্লা যদি বলে যে এই জানাজার নামাজ না পড়লে মাইয়েত মানে যে মৃত্যু ব্যক্তি সে জাহান্নামী হয়ে যাবে, এই দলিলটা যদি কোনো মোল্লা দিতে পারে, আমি তাকে 1 কোটি টাকা তার সাথে চ্যালেঞ্জ রাখলাম যে কোথায় আছে যে এই 6 টাকার কামলা এসে ওই মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়ে তারা জান্নাতে দিবে, কোথায় আছে? অথচ আল্লাহ বলছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার মিজানের পাল্লা ভারী হবে ওই ব্যক্তি কবরে স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে থাকবে। এবং সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে বলছেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আর যে ব্যক্তি আমার সামনে দাঁড়াতে হবে এই ভয়ে কি করলো, শুধরে গেল, মানুষ হয়ে কবর দুনিয়া থেকে কবরে আসলো, জীবন্ত হয়ে কবরে আসলো, অমর হয়ে কবরে আসলো, তার জন্য দুইটা জান্নাত। একটা হলো তার এই দেহবটি কবরে খাবে না, আর একটা হলো সে আর দুনিয়াতে পুনর্জন্মে আসবে না, তার রূহ মুক্তি পারল। তাহলে মোল্লারা কি কয়, মোল্লারা কি বলে, বেহেশত কয়টা? 8টা। ওর বাপ বানাইছে, ওর দাদা বানাইছে। আর জাহান্নাম কয়টা? 7টা। ওর বাপ দাদারা 14 গোষ্ঠী বানাইছে জাহান্নাম 7টা। কোরআনের কোন জায়গায় আছে 7টা জাহান্নাম? কোন জায়গায় আছে 8টা বেহেশত? কোরআনে আল্লাহ বলতেছেন জান্নাত হলো 2টা আর জাহান্নাম হলো একটা। কয়টা? একটা। তাও কি? ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনহু ফাউম্মুহু হাবিয়া, যার মিজানের পাল্লা হালকা হবে, মানে যে ব্যক্তি মারা যাওয়ার আগে তার বিবেক দিয়ে সৎ কাজ করে নাই, ভালো কাজ করে নাই, আমলে সলেহ করে নাই, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে নাই, ওই ব্যক্তি গুরুর কাছে গিয়ে বায়াত হয় নাই, ইবলিস মুক্ত রয়ে, মানে ইবলিস মুক্ত হয় নাই, ইবলিস যুক্ত রয়ে যে ব্যক্তি মারা গেল, কুফুরি অবস্থায় মারা গেল, ওই ব্যক্তি সূরা বাকারার 161 নম্বর আয়াত, যে ব্যক্তি কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করে, সারা দুনিয়া এবং ফেরেশতারা তার লেগে কি করে? লানাত করে, লানাত করে। এখন যে ব্যক্তি কুফুরি অবস্থায় মারা গেল তার জাহান্নাম একটা। কয়টা? একটা। কি? ফা উম্মুহু হাবিয়া, তার জাহান্নাম হবে, সে আবার পুনর্জন্ম আসবে তার মাতৃগর্ভে। হাবিয়া দোজক বলা হয় মাতৃগর্ভকে, হাবিয়া দোজক মাতৃগর্ভকে বলা হয়। আর এই হাবিয়া দোজকে যারা আসবে, আল্লাহ বলছে জাহান্নামীকে আমি রক্তফুজ আর